হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী, আর অপরাধ জগতে এই অন্ধকার। উফ,
Cut it.
I am sorry.
Action.
হ্যাঁ, আমি একটা অপরাধী, আর আর সরি। হ্যাঁ, আমি একটা অপরাধী। আর ও কার লোক? আরে সরা ভাই, এটা শুটিং হচ্ছে, আ করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমি একটা অপরাধী। আর আরে লাইটটা অফ করো, পুরো কনসেন্ট্রেশনটা চলে যাচ্ছে।
Change the light. Change that light.
Make up.
He needs concentration. চুল ঠিক করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং করো, acting.
হ্যাঁ, আমি সাইলেন্স। এই বুমটা আমার মুখের ভেতর ঢোকাবে নাকি? এটা শুটিং হচ্ছে না সার্কাস হচ্ছে?
Who the hell is laughing here? কে হাসলো? ভাই, তুই হাসলি? তুই হাসলিস?
হ্যাঁ স্যার, সরি।
ওটা হেল সরি। হাসলিস কেন?
মানে আপনি ওকে এত ভালো করে বুঝিয়ে দিচ্ছেন, আমরা বুঝতে পারছি, কিন্তু ও বুঝতে পারছে না, তাই।
ও, তুই বুঝে গেছিস? সব বুঝে গেছিস? তাই ডায়লগটা বলতে পারবি?
পারবো স্যার।
তুই এত বড় ডায়লগ, পুরো ডায়লগটা ক্যামেরার সামনে বলতে পারবি?
হ্যাঁ পারবো, কিন্তু উনি যদি অসন্তুষ্ট হন।
তুই বলতে পারবি কিনা সেটা বল।
পারবো স্যার।
ওকে, চলায়।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী, এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক। আমি জানি, আমি জানি যে তুমি আমাকে ঘেন্না করো, আমাকে তুমি একটা ঘৃণ্য মানুষ ভাবো, কিন্তু কোনো মানুষ তার নিজের ইচ্ছে খারাপ হয় না। কোনো মানুষ তার মায়ের গর্ভের থেকে খারাপ হয়ে জন্মায় না। কোনো চোর আনন্দে চুরি করে না, কোনো ডাকাত আনন্দে ডাকাতি করে না, কোনো বেশ্যা তার নিজের ইচ্ছাতে নিজের শরীর বেচে না। সময় আর পরিস্থিতি একটা মানুষকে খারাপ করে। তুমি খুব ভালো করে জানো যে একটা দরিদ্র মৃত মানুষের ভাগ্যে একটা চিতার কাঠও চোটে না। তাই এই পৃথিবী আমাকে একটা জিনিসই শিখিয়েছে, গরিব হয়ে জন্মানোটা কোনো অন্যায় নয়, কোনো পাপ নয়, কিন্তু কিন্তু গরিব হয়ে মরাটা সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড়।
ব্রিলিয়েন্ট, ব্রিলিয়েন্ট, খুব ভালো। Excellent. Star is born today. এই নো নো নো।